আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপের নন সেনজেন দেশ নিয়ে কাজ করে আসতেছি। তারই পাশাপাশি আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেন দেশ বসনিয়া নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, আপনারা জানেন বসনিয়াতে বাংলাদেশিদের জন্য প্রচুর পরিমাণ কাজের চাহিদা রয়েছে। কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ওয়ার্কার, বিভিন্ন ডিপার্টমেন্টের হেল্পার পদে কাজ করার প্রচুর পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে। বসনিয়াতে আমরা একমাত্র দুই থেকে তিন মাসের মধ্যে আমরা ফ্লাইট করে দিচ্ছি। আপনারা যারা অল্প সময়ের মধ্যে ইউরোপের নন সেনজেন দেশ বসনিয়াতে যেতে চাচ্ছেন, দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। বসনিয়াতে সময় মাত্র দুই থেকে তিন মাস। আপনারা যারা বসনিয়াতে যেতে চাচ্ছেন এক্ষুনি যোগাযোগ করুন আমাদের সাথে। বসনিয়াতে কনস্ট্রাকশনে থাকছে electrician, plumber, welder, backhoe operator, crane operator, steel fixer, tiles mason, এই ধরনের ডিপার্টমেন্টগুলোর প্রচুর চাহিদা রয়েছে। আর যারা কোনো কাজ জানেন না তারা কাজ করতে পারবেন হেল্পার পদে, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে। বেতন পাবেন চারশো থেকে ছয়শো ইউরো প্লাস মাইনাস হতে পারে। ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে একশো টাকা, ছয়টি স্টাম্প, পাসপোর্ট পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, ব্যাকগ্রাউন্ড সাদা, লেফট প্রিন্ট হতে হবে, ছয় কপি ছবি এবং এনআইডি কার্ডের কপি। এই ডকুমেন্টসগুলি হইলে আপনি জমা দিতে পারেন ইউরোপের নন সেনজেন দেশ বসনিয়ার জন্য। যারা দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ থেকে ইউরোপে গিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা অভিজ্ঞ আছেন, কাজ জানেন, অবশ্যই আমাদেরকে দুই থেকে তিন মিনিটের ভিডিও হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে। যারা অভিজ্ঞ রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে বেশি। তো আর দেরি নয়, এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।